ভাই, আপনার প্রবাস জীবনে এত রেট কখনো বাড়েনি, আজকে শুক্রবারে যতটা বেড়েছে প্রবাসীদের মুদ্রার রেটে বাংলাদেশের টাকায়। আজকে ডিসেম্বর মাসের 13 তারিখ 2024 সাল শুক্রবার Saudi Arab, Qatar, Kuwait, Oman, Bahrain dinar, Malaysian ringgit, Dubai dirham সহ ভাই বিভিন্ন দেশের মুদ্রার রেট রেকর্ড পরিমাণে বেড়ে গেছে। মার্কিন ডলারে বাংলাদেশের টাকায় 125 টাকা 60 পয়সা পাওয়া যাচ্ছে। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে মার্কিন ডলারে ওয়েস্টার্ন ইউনিয়নের এজেন্ট থেকে 122 টাকা 10 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে অনলাইনে মার্কিন ডলার ব্যাংক রেট 125 টাকা 60 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে মার্কিন ডলার রেট 125 টাকা 60 পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে মার্কিন ডলারে ব্যাংক রেট 123 টাকা 60 পয়সা, বিকাশে 123 টাকা 50 পয়সা করে পাওয়া যাচ্ছে। ব্রিটেনের এক পাউন্ডে আজকে 160 টাকা 74 পয়সা পাওয়া যাচ্ছে। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্রিটেনের এক পাউন্ডে ব্যাংক রেট 160 টাকা 74 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্রিটেনের এক পাউন্ডে বিকাশে 153 টাকা 57 পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে 159 টাকা 53 পয়সা করে দিচ্ছে ব্রিটেনের পাউন্ডে। সিঙ্গাপুরের এক ডলারে আজকে 92 টাকা 85 পয়সা পাবেন। সিঙ্গাপুরের প্রাইম এক্সচেঞ্জার থেকে 91 টাকা 50 পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে 92 টাকা 84 পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে সিঙ্গাপুর ডলারে 92 টাকা 17 পয়সা করে পাওয়া যাচ্ছে। বাহরাইনের এক দিনের ইতিহাসের সর্বোচ্চ রেট 332 টাকা 90 পয়সা করে দিচ্ছে বাহরাইনের সকল এক্সচেঞ্জার গুলোতে। দুই একটি এক্সচেঞ্জারের যদি নাম বলি, লুলু এক্সচেঞ্জার থেকে 332 টাকা 80 পয়সা, জেন্স এক্সচেঞ্জার থেকে বাহরাইন দিনারে 332 টাকা 88 পয়সা করে দিচ্ছে। কানাডিয়ান এক ডলার আজকে 88 টাকা 50 পয়সা করে পাওয়া যাচ্ছে। কাতারের এক রিয়ালে আজকে 34 টাকা 40 পয়সা করে রেট দিচ্ছে। কাতারের আলমিরকাব থেকে 34 টাকা 15 পয়সা, আলদার থেকে 34 টাকা 37 পয়সা, আল জাজিরা থেকে আলজামান থেকে 34 টাকা 5 পয়সা, হাবিব কাতার এক্সচেঞ্জার থেকে 34 টাকা 18 পয়সা করে পাওয়া যাচ্ছে কাতারের রিয়ালে। কুয়েতের এক দিনারে আজকে বাংলাদেশের টাকায় 402 টাকা 41 পয়সা করে পাওয়া যাচ্ছে। কুয়েতের সকল এক্সচেঞ্জার থেকেই এই রেটটা পাওয়া যাচ্ছে। ইউরোপীয় এক ইউরোতে আজকে 133 টাকা 30 পয়সা পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে এক ইউরোতে ব্যাংক রেট 132 টাকা 46 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে এক ইউরোতে বিকাশে 127 টাকা 95 পয়সা, রিয়া মানি ট্রান্সফার অ্যাপ থেকে ইতালিয়ান এক ইউরোতে ব্যাংক রেট বিকাশ রেট 132 টাকা 30 পয়সা করে পাওয়া যাচ্ছে। ইন্ডিয়ান এক রুপিতে 1 টাকা 41 পয়সা করে পাওয়া যাচ্ছে। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে 1 টাকা 41 পয়সা। সংযুক্ত আরব আমিরাতের এক দিরহামে আজকে 34 টাকা 10 পয়সা পাবেন। আরব আমিরাতের ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে 32 টাকা 55 পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে সর্বোচ্চ 34 টাকা 10 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জার থেকে 33 টাকা 65 পয়সা, জিসিসি এক্সচেঞ্জার থেকে 33 টাকা 93 পয়সা করে দিচ্ছে। ওমানের এক রিয়াল আজকে বাংলাদেশের টাকায় 321 টাকা 60 পয়সা করে পাবেন। ওমানের যে কোনো এক্সচেঞ্জার থেকে টাকা পাঠান, আজকে ওমানের এক রিয়ালে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে 321 টাকা 60 পয়সা করে পাওয়া যাচ্ছে। মালয়েশিয়ার এক রিঙ্গিতে আজকে 27 টাকা 90 পয়সা করে পাওয়া যাচ্ছে। মালয়েশিয়ার লুলু এক্সচেঞ্জার থেকে ট্রান্সফারের মাধ্যমে 27 টাকা 33 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নের এজেন্ট থেকে এক রিঙ্গিতে পিন নাম্বারে 26 টাকা 80 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে অনলাইনে ব্যাংক রেট এক রিঙ্গিতে 27 টাকা 87 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে 27 টাকা 69 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে পিন নাম্বারে 27 টাকা 26 টাকা 85 পয়সা। মার্চেন্ট্রেড এশিয়া এক্সচেঞ্জার থেকে এক রিঙ্গিতে 27 টাকা 60 পয়সা, আইএমই এক্সচেঞ্জার থেকে 27 টাকা 75 পয়সা, ম্যাক্স মানি এক্সচেঞ্জার থেকে 27 টাকা 60 পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউস থেকে অল ব্যাংক অ্যাকাউন্টে 27 টাকা 90 পয়সা, অগ্রণী থেকে পিন নাম্বারে 27 টাকা 15 পয়সা, এনবিএল মানি ট্রান্সফার থেকে 27 টাকা, এনবিএল থেকে বিকাশে 27 টাকা 95 পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে এক রিঙ্গিতে 27 টাকা 75 পয়সা, ব্যাংক রেট বিকাশে 27 টাকা 51 পয়সা করে দিচ্ছে। সৌদি আরবের এক রিয়ালে আজকে অনলাইনের মাধ্যমে টাকা পাঠালে 32 টাকা 90 পয়সা করে পাওয়া যাচ্ছে। অফলাইনে যে রেটগুলো পাওয়া যাচ্ছে তা হলো 31 টাকা 90 পয়সা, 31 টাকা 70 পয়সা এরকমের। সৌদি আরবের এসটিসি পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে 32 টাকা 51 পয়সা ব্যাংক অ্যাকাউন্টে, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 44 পয়সা সৌদি আরবের এক রিয়ালে, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে সৌদি আরবের এক রিয়ালের রেট 32 টাকা 64 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে পিন নাম্বারে সৌদি আরবের এক রিয়ালে 31 টাকা 56 পয়সা। টিকমো অ্যাপ থেকে সর্বোচ্চ রেট পাওয়া যাচ্ছে 32 টাকা 90 পয়সা ব্যাংক অ্যাকাউন্টে। এএনবি টেলিমানি থেকে 31 টাকা 65 পয়সা, এনজাস থেকে 32 টাকা 64 পয়সা, আলিনমা পে থেকে 32 টাকা 21 পয়সা, এএনবি টেলিমানি থেকে 31 টাকা 65 পয়সা পাওয়া যাচ্ছে এবং এসএনবি কুইক পে থেকে 31 টাকা 65 পয়সা, ফাউরি থেকে ব্যাংক টু ব্যাংক 31 টাকা 73 পয়সা, ফাউরি থেকে রিয়ার মাধ্যমে, ফাউরি স্মার্ট থেকে, আল জাজিরা স্মার্ট থেকে 32 টাকা 62 পয়সা করে পাওয়া যাচ্ছে। বিনালা এক্সচেঞ্জার থেকে 32 টাকা 51 পয়সা, মোবাইল পে থেকে ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 65 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে এরসালের মাধ্যমে 32 টাকা 45 পয়সা, ইউআরপে থেকে ট্রান্সফাস্টের মাধ্যমে 32 টাকা 65 পয়সা, ইউআরপে থেকে আলরাজি ব্যাংকের মাধ্যমে 31 টাকা 97 পয়সা, ইউআরপে থেকে মানিগ্রামের মাধ্যমে 32 টাকা 23 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে এনজাস ব্যাংকের মাধ্যমে 32 টাকা 44 পয়সা করে পাওয়া যাচ্ছে সৌদি আরবের এক রিয়ালে।